স্বাধীনতা দিবসের প্রাক মুহূর্তে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত কাঁঠাল রোডে। বৃহস্পতিবার চন্দ্রপুর বন্দে শিববাড়ি কমিটি ও ক্যানপি কেয়ার সংস্থার যৌথ উদ্যোগে চন্দ্রপুর বোধরাইল কাঁঠাল রোড এবং বাইপাসের দুই পাশে ব্যাপক বৃক্ষরোপণ কার্যসূচি পালিত হয়। স্বাধীনতার উনআশিতম প্রাক মুহূর্তে এই উদ্যোগকে স্থানীয়রা স্বাগত জানান। বন্দে শিববাড়ি কমিটির সভাপতি উত্তম সিনহা সংবাদ মাধ্যমে কি বলছেন একবার তা শুনুন।
নমস্কার, আমি বিধান লস্কর। সাধারণত আমি তো গান বাজনাতেই থাকি। তো কিছুদিন হয়েছে এই যে উত্তম সিনহা নিয়ে এসে আমাকে বন্দে শিববাড়ি সংস্কারের জন্য আমি এসেছি, কিন্তু আজকে সবচেয়ে খুশি এখন দেখছেন যে চন্দ্রপুর, বুদুরাল, ভগতপুর, সিঙ্গারি, রেংটি বস্তি সব জনগণ এক জায়গায়। শুধু জনগণ বললে হবে না, ভুল হবে, হিন্দু মুসলিম মণিপুরি সব এক হয়েছি, এক জায়গায় দাঁড়িয়েছি আমরা আমাদের পরিবেশকে বাঁচানোর জন্য। পরিবেশ যেভাবে বাঁচবে প্রথম চেষ্টা করবো আমরা বৃক্ষরোপণের। উত্তম সিনহা আগে বলেছে যে ওর এনজিও থেকে সমস্ত ব্যবস্থা করা হয়েছে যাতে আমরা গাছ লাগিয়ে আমাদের অঞ্চলটাকে সুস্থ পরিবেশে রাখতে পারি। আপনারা এবং আমাদের এলাকার জনগণের কাছে অনুরোধ, আপনারা গাছগুলোকে দেখে রাখবেন। আমরা তো চেষ্টা করবো গাছগুলো কীভাবে বাঁচে, কমপক্ষে তিন বছর আমরা গাছগুলোকে বেড়া দিয়ে রাখবো। ধন্যবাদ।
আজকে চোদ্দই আগস্ট চোদ্দই আগস্টে আমরা এই কাঁঠালরোডের চন্দ্রপুর বন্দে শিববাড়ি প্রাঙ্গণে আমরা এই এলাকার বিশিষ্ট ব্যক্তিগণ এবং আমার আমার ছোটো ভাই বোন এবং এই চন্দ্রপুর শিববাড়ির কমিটির প্রেসিডেন্ট আমি নিজে ও সেক্রেটারি আমার বিধানদা এবং এর সঙ্গে আমাদের ক্যানোপি কেয়ার একটা এনজিও, এদের প্রচেষ্টায় আমরা এতদ অঞ্চলের বত্রিশ নম্বর ওয়ার্ডের পরিবেশ রক্ষার্থে আমরা কিছুটা গাছ লাগানোর প্রোগ্রাম করেছি। আজকে আমরা তিনশোটা চারা লাগানোর প্রোগ্রাম করেছি, যেটা আমরা এই কাঁঠালরোড হয়ে আমাদের বত্রিশ নম্বর ওয়ার্ডের গ্রামের রাস্তা হয়ে লাগাবো। এবং তৎসঙ্গে আমরা আমি এবং আমার এই সেক্রেটারি আমরা আবেদন করছি আমাদের এরিয়ার জনগণকে এই গাছগুলো রক্ষার জন্য, এবং আগামীতে আমাদের আরও প্রয়াস থাকবে আরও গাছ লাগানোর, যাতে আমরা এই এরিয়ার পলিউশন পরিবেশটা সুন্দর করতে পারি এবং এয়ার পলিউশন ফ্রি করতে পারি। এর জন্য আমাদের আজকের এই ছোট্ট প্রচেষ্টা এবং আগামীতে আমরা সাহায্য চাইব সবার এই প্রচেষ্টা যাতে সফল করতে পারি, এই বলে আমার বক্তব্য শেষ করছি।